জি ভাইয়া, আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
আমার নাম ইয়াসিন মাঝি।
ইয়াসিন মাঝি। কি হয়েছে সমস্যা এই শহরের মেঘনা শহরের এই সয়াবিন নিয়ে, জমি নিয়ে কি হয়েছে?
জমি তো জোর করে আপনার বিন বীজ বপন করছে, করে অনেক জোর করে কাটতে নিয়ে যাচ্ছে।
কে নিতেছে, কে কাটিয়ে নিতেছে কে?
আবুল গাজী।
এ, মামলা চলে না আদালতে?
জি।
এ, কালকে দেখছি থানায় ওসি ওসি সাহেব ইউনো এসিলেন সেনা ক্যাম্পে গেছিল।
জি। জি।
তো ওনারা কি বলছেন?
ওরা বলছে
আসবেন, মানে কেউ কাটবে না এটাই বলছিলেন।
আর আসবেন, এটা কাটবে না। জি।
হয়তো ব্যস্ত, আসতে পারেন। হ্যাঁ, আর বর্তমান প্রশাসনটা ভালো, আপনাদের সহযোগিতা নেবে।
আসতে পারেনি। ভালো।
আর এটা তো আদালত চলে না?
জি।
তো আদালত এখন তো তার রায় দেয় নাই।
জি।
তো এখন যিনি যে সয়াবিনটা কাটতেছে, এটা কি ওনারই ফসল?
উনি হালাইছিল।
উনি ফসল নিতেছে, তাহলে ওনার সাথে ঝামেলা নাই?
জি না।
ঝামেলা হয়েছে আবুল গাজীর সাথে, বিএনপি নেতা মিয়ারহাটের।
আবুল গাজীর সাথে।
ঠিক আছে, আমরা আদালতের কাছে সুবিচার চাই, এই তো। জি, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।